হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ থানার তাহিরপুর উপজেলার টেকেরঘাট কি কোথায় পাহাড়ে। হ্যাঁ, আমরা প্রায় দেড় দুইশো ফিট উপরে আছি। এই যে আমাদের সামনে আছে আমাদের অনেক হুজুর, মাথায় চুল কম, অনেক সুন্দর পাঞ্জাবি পরছে, টুপি হাতে নিয়ে বসে আছে মাথায় না দিয়ে। হ্যাঁ, আমরা উপর থেকে নিচে নামতেছি। উস টাকায় কেউ বইরো না, বললে এখানে এই ডাক্তার বা ফার্মেসি কিছুই পাবো না। ওই যে আরেকজনের রুমাল পরে গেছে মাঠের বাইরে। হ্যাঁ হ্যাঁ, ফার্মেসি ওষুধ তো আনি নাই। ওই যে হ্যাঁ, গাছের পাতা লতা আছে অনেক, খাইলে কাজ হবে।
ওষুধ না সেই ক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, করণীয় ওই যে পাহাড়ে অনেক গাছপালা আছে, এগুলা খাইলেই হবো। কচু পাতা আছে, বাংলা পাতা যেটা পাও ওইটা খাইবা, কাজ দিব, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ চলবো, সমস্যা নাই। হ্যাঁ, আমার জুতা অ্যাক্সিডেন্ট করছিল, এখন প্যাক ঢুকে গেছে ভিতরে। এই দেখো কি বড় বড় পা, অনেক বিশাল বড় বড় পাথর। হ্যাঁ মেয়ে, হ্যাঁ উস টাকায় পারবা।
কবে বানাইছে?
এইগুলা বানাইছি লাল্লা কয়েক বছর আগে, আর কয় যেতেছে গা।
কয় বছর, কয় হাজার বছর আগে?
হ্যাঁ, দুই তিন দিন আগে হইব।
হ্যাঁ, তো বার হইছে, এটা আগে
কিরে লাইন আসেনি?
না না, তুমি সব কথা বলো না
এই যে আমরা অনেক চিপা চুপা পাথরের চিপা চুপা দিয়ে আমরা একটা সুন্দর জায়গায় যেতেছি দেখার জন্য বা দর্শন করার জন্য। এ বেটা, একটা জায়গা দর্শন করার জন্য যাইতেছি আমরা। এই যে দর্শন, হে বেটা, হে বেটা, কিরে দর্শন করবার লিগে এত তাড়াতাড়ি যাইতেছিস কিরে? বন্ধ করে লে রে।
ভালো ভালো লাগে না, আমি সব বাংলা কথা। হ্যাঁ, এতক্ষণ আমাদের সামনে বয়ান করছিলেন
সারা বছর এটা বয়ান না।
বয়ান করছিলেন ধারাভাষ্য করছিলেন ইন্ডিয়া থেকে আগত, তারপরে উগান্ডা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত আমাদের জনপ্রিয়, কি কইতাম পরে, জনপ্রিয় ভাই চাচা। কারণ হয়তো বলতে পারেন যে ভাই চাচা কীভাবে হয়, কারণ ওনার ওনার ভিতরে তো আমার ভাই হবে, সেই ক্ষেত্রে ওনার ভিতরে ভাই আছে, যার কারণে ভাই চাচা বলা যায়, তাই না? তো এই যে আমাদের জনপ্রিয় আরেকজন বন্ধু, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চারশো দিন যেন পাহাড় ভ্রমণ করতে পারে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই দেখেন পাহাড় কাইটা, হ্যাঁ পাহাড়ে ছোটো বানাই লাইতেছে। তো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এখান থেকে আসে। পাহাড় কাটা মানে মানব জীবনের উপরে হুমকি। পাহাড় কাটা থেকে আমরা সবাই বিরত থাকবো অবশ্যই।
পাহাড় কাটা আইনগত দণ্ডনীয় অপরাধ। এখানে মানুষের আড্ডিও আছে, এই যে দেখতে পারতেছেন, এই যে মানুষের আড্ডি আছে, এই যে এই যে মানুষের আড্ডি। যারা শ্রমিক কাজ করে তাদেরকে, তারা মারা যাওয়ার পরে এখানে কিন্তু তাদেরকে দাফন কাফন করে, মানে পরিবারটা জানা না, যার কারণে কিন্তু এখানেই তাদের লাশ ভিতরে ঠামা, আর পরিবারে জানা না। কয়েক বছর পরে এগুলা কিন্তু বার হয় পাথরের ভিতর থেকে। এই যে অনেক, এই যে আরেকটা, এই যে আল্লাহ তুমি মাফ করো। যে এখানে কিন্তু মানুষ কম, কারণ তো গরমের মধ্যে সবাই কিন্তু দূরে আসতে পারে না। হয়তো ঝর্ণা, ছোটোখাটো একটি ঝর্ণা পড়তেছে, এই যে ঝর্ণা, ছোটোখাটো একটি ঝর্ণা, এখানে অনেকে গোসল গোসল করতেছে। বলতে পারেন গরিবের লাল পাথর, গরিবের লাল পাথর এটা। এই এটা গরিবের লাল পাথর রে, এটা গরিবের লাল পাথর। ও বাবা, অনেক গরম করতেছে, মারাত্মক গরম কিন্তু। ও বাবা, আমি সবার পিছনে পড়ে গেছি। দৌড়াই গেছে। কিরে ফাটা গল, তোরা যদি আমার সেবা করছস, আমারে যদি ভারতের বিএসএফ ধরে নিয়ে যা, তখন কি করবি ক? হ্যাঁ, ভারতের বিএসএফ বন্দুক তাক করে তাকিয়েছে আমাদের দিকে। আমরা বলে দিয়েছি, যদি তারা বন্দুক দিয়ে গুলি করে আমরা হাত দিয়ে গুলি করব। ফাটা গলে তখন সবাই পাশে।